ভিউয়ার্স, আপনারা অলরেডি নিউজে দেখেছেন যে ইন্ডিয়া বাংলাদেশের স্থলবন্দরের রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। মানে বাংলাদেশ স্থলবন্দর দিয়ে ইন্ডিয়াতে আর কোনো পণ্য রপ্তানি করতে পারবে না। এর মধ্যে অন্যতম হচ্ছে তৈরি পোশাক এবং হচ্ছে প্রক্রিয়াজাতকৃত খাবার, এছাড়া অন্যান্য কিছু প্রোডাক্ট রয়েছে। যার প্রেক্ষিতে স্থলবন্দরগুলোতে বাংলাদেশের মালামালগুলো আটকে আছে, ট্রাকের পর ট্রাক আটকে আছে। একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের মিউচুয়াল ট্রেড বা দ্বিপাক্ষিক বাণিজ্য হচ্ছে সাড়ে দশ বিলিয়ন ডলার, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সাড়ে দশ বিলিয়ন ডলার। এর মধ্যে নয় বিলিয়ন ডলারই হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশে রপ্তানি করে, আর বাংলাদেশ ইন্ডিয়াতে রপ্তানি করে হচ্ছে মাত্র one point five billion dollar, মানে দেড় বিলিয়ন ডলার। যেহেতু ইন্ডিয়া বড় দেশ, ইন্ডিয়ার বাজার বড়, ঠিক আছে, ইন্ডিয়া বাংলাদেশে অনেক বেশি রপ্তানি করে, কিন্তু বাংলাদেশ রপ্তানি করে হচ্ছে মাত্র দেড় বিলিয়ন ডলার। কিন্তু বাংলাদেশ যদি এখন সেম পদক্ষেপ নেয় যে ইন্ডিয়া বাংলাদেশে আর কোনো পণ্য রপ্তানি করতে পারবে না, যদিও এতে বাংলাদেশের কিছুটা ক্ষতি হবে, কিন্তু ক্ষতি বেশি কিন্তু ইন্ডিয়ারই হবে। ইন্ডিয়ার নয় বিলিয়ন ডলারের পণ্য বাংলাদেশ।